উত্তর পূর্ব ভারত আহলে সুন্নাত ওয়াল জামাতের করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমি জেলা কমিটি গঠনে সাধারণ সভা আগামী 5 জানুয়ারি রবিবার অনুষ্ঠিত হতে চলেছে। সুন্নি আলিম ওলামা এবং সুন্নি মতাদর্শী সাধারণ জনতাকে জেলা কমিটি গঠনের সাধারণ সভায় অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন ডক্টর সৈয়দ মাওলানা আব্দুন নূরের নেতৃত্বাধীন উত্তর পূর্ব ভারত আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় কমিটি। বিগত কিছুদিন আগে উত্তর পূর্ব ভারত আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় কমিটি পুনর্গঠন করা হয়েছে। সাংগঠনিক সিদ্ধান্ত মতে উত্তর পূর্ব ভারত জুড়ে সাংগঠনিক স্থিতি মজবুত করতে জেলা কমিটিগুলি পুনর্গঠন প্রক্রিয়া শুরু করা হয়েছে। করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমি জেলা কমিটি গঠনের উদ্দেশ্যে আগামী 5 জানুয়ারি রবিবার নিলামবাজার নতুন জামে মসজিদে সাধারণ সভার আয়োজন করা হয়েছে। কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত মতে সাধারণ সম্পাদক তথা হিজিমের পীরজাদা সৈয়দ হিফজুর রহমান মিশকাত আজ এক বিবৃতি জারি করে করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমি জেলা কমিটি গঠনে সাধারণ সভার বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন। এতে জানা যায়, আগামী 5 জানুয়ারি রবিবার নিলামবাজার নতুন জামে মসজিদে সকাল 10টায় সাধারণ সভা অনুষ্ঠিত হবে। জেলা কমিটি গঠনে আয়োজিত সাধারণ সভায় জেলার সুন্নি আলিম ওলামা এবং সুন্নি মতাদর্শী সাধারণ জনতাকে অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে।
উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের আদেশক্রমে আগামী 5 তারিখ রবিবার সকাল 10 ঘটিকার সময় করিমগঞ্জ জেলার নিলামবাজার নতুন জামে মসজিদ প্রাঙ্গণে করিমগঞ্জ জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটি গঠন করা হবে, জেলাভিত্তিক কমিটি গঠন করা হবে। উক্ত অনুষ্ঠানে করিমগঞ্জ জেলার আলিম ওলামা, হুফাজ, জেনারেল শিক্ষিত মানুষ উপস্থিত থাকার জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে বিনীত অনুরোধ করতেছি।